তো সুধীজনের হাতে এবং অর্থমূল্যের চেক, পুরস্কারের অর্থমূল্যের চেক প্রদান করা হচ্ছে।
এবার দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত গ্রন্থের মধ্য থেকে গুণমান ও শৈল্পিক বিচারে সেরা গ্রন্থের জন্য তিনটি প্রকাশনা প্রতিষ্ঠানকে মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হবে। পুরস্কারপ্রাপ্ত প্রকাশনা প্রতিষ্ঠান তিনটি হল পাঠক সমাবেশ, আমিনুল ইসলাম ভূঁইয়ার প্লেটো জীবন ও দর্শন গ্রন্থের জন্য, ঐতিহ্য, বদরুদ্দোজা হারুনের ভাষা শহীদ আবুল বরকত নেপথ্য কথা গ্রন্থের জন্য এবং কথা প্রকাশ, সিরাজ সালেকিনের গোরস্থানের পদ্য স্মৃতি ও জীবন স্বপ্ন গ্রন্থের জন্য। প্রথমে পাঠক সমাবেশের ক্রিয়েটিভ প্রডিউসার জনাব রফিকুল ইসলাম রায়হানকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও পুরস্কারের অর্থমূল্যের চেক তুলে দেওয়া হচ্ছে। এবার ঐতিহ্যর প্রধান নির্বাহী ও স্বত্বাধিকারী জনাব আরিফুর রহমান নাইমকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও চেক তুলে দেওয়া হচ্ছে।
এবার কথা প্রকাশের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিমউদ্দিনকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। আবারও ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন।
এরপর সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও পুরস্কারের অর্থমূল্যের চেক তুলে দেওয়া হচ্ছে। সুধীবৃন্দ, এবার দু হাজার চব্বিশ সালে গুণমান বিচারে সর্বাধিক সংখ্যক শিশুতোষ গ্রন্থ প্রকাশের জন্য রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার প্রদান করা হচ্ছে। এবছর এই পুরস্কার পেয়েছে কাকাতুয়া। এখন কাকাতুয়ার প্রকাশনা সমন্বয়ক আশিক মোস্তফাকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে, প্রদান করছেন মাননীয় প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও পুরস্কারের অর্থমূল্যের চেক তুলে দেওয়া হচ্ছে।
এবার অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে নান্দনিক অঙ্গসজ্জায় সেরা প্রতিষ্ঠান হিসেবে তিনটি প্রকাশনা প্রতিষ্ঠানকে শিল্পী কায়ুম চৌধুরী স্মৃতি পুরস্কার প্রদান করা হচ্ছে। প্রকাশনা প্রতিষ্ঠান তিনটি হল: এক ইউনিট স্টলের জন্য মাকতাবাতুল ইসলাম, দুই থেকে চার ইউনিট স্টলের জন্য গ্রন্থিক প্রকাশন এবং প্যাভিলিয়নের জন্য বাতিঘর। প্রথমেই মাকতাবাতুল ইসলামের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মাওলানা আহমদ গালিবকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও চেক তুলে দেওয়া হচ্ছে। এবার গ্রন্থিক প্রকাশনের প্রকাশক জনাব রাজ্জাক রুবেলকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও চেক তুলে দেওয়া হচ্ছে।
এবার বাতিঘরের স্বত্বাধিকারী দীপঙ্কর দাসকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয়। এবার সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি। এবার সম্মাননা পত্র ও পুরস্কারের অর্থমূল্যের চেক তুলে দেওয়া হচ্ছে। সুধীবৃন্দ, আমরা করতালি দিয়ে পুরস্কারপ্রাপ্ত লেখকদের অভিনন্দন জানাবো। সুধীবৃন্দ, এবার আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি সুধীবৃন্দ, এবার মঞ্চে উপবিষ্ট সুধীজনদের সঙ্গে পুরস্কার প্রাপ্তদের গ্রুপ ছবি তোলা হচ্ছে। ধন্যবাদ।